প্রত্যেক ট্রেডারই এই পরিস্থিতির মধ্য দিয়ে গেছেন, একটি যন্ত্রণাদায়ক লসের দহন যা ব্যক্তিগত অপমানের মতো মনে হয়। এটি তখন আর কেবল টাকার বিষয় থাকে না, এটি হয়ে দাঁড়ায় সম্মানের লড়াই। আপনি চার্টের দিকে তাকিয়ে থাকেন এবং সেই লস হওয়া টাকাটা ফেরত পাওয়ার এক তীব্র আকাঙ্ক্ষা অনুভব করেন। আপনি আরেকটি ট্রেড ওপেন করেন, সেটআপ সঠিক বলে নয়, বরং আপনি প্রতিশোধ নিতে চান বলে। আপনি তখন আর মার্কেটে ট্রেড করছেন না, বরং আপনি লড়াই করছেন নিজের আবেগের সাথে। ঠিক সেই মুহূর্তেই রিভেঞ্জ ট্রেডিং বা প্রতিশোধমূলক ট্রেডিং শুরু হয়, আর এটি ট্রেডিং সাইকোলজির অন্যতম ধ্বংসাত্মক প্যাটার্ন। রিভেঞ্জ ট্রেডিং কোনো কৌশল থেকে আসে না, এটি আসে আবেগ থেকে, বিশেষ করে রাগ এবং হতাশা থেকে। মার্কেটকে তখন একজন প্রতিপক্ষের মতো মনে হয় যে আপনাকে মাত্রই লজ্জিত করেছে এবং আপনার অহং বা ইগো পাল্টা আঘাত করতে চায়। এটি কানে কানে মিথ্যা বলে, যেমন পরের মুভটি ধরতে পারলেই তুমি এটি রিকভার করতে পারবে, অথবা তুমিই ঠিক ছিলে, মার্কেটে ভুল ছিল। আর আপনি কিছু বুঝে ওঠার আগেই আপনার আঙুল বাই বা সেল বাটনে চলে যায়। এটি অত্যন্ত মানবিক একটি প্রতিক্রিয়া। আমরা সারা জীবন ভুল করার সাথে সাথেই তা সংশোধন করতে অভ্যস্ত হয়েছি। যখন আপনি কোনো পানীয় মেঝেতে ফেলে দেন, আপনি তখনই তা পরিষ্কার করেন। যখন আপনি পরীক্ষায় ফেল করেন, আপনি তা ঠিক করতে আরও বেশি পড়াশোনা করেন। কিন্তু ট্রেডিংয়ে এই সহজাত প্রবৃত্তি উল্টো ফল দেয়। মার্কেট তাড়াহুড়োকে পুরস্কৃত করে না, এটি পুরস্কৃত করে ধৈর্য এবং আবেগ নিয়ন্ত্রণকে। আপনি যত দ্রুত আপনার টাকা ফেরত পাওয়ার চেষ্টা করবেন, তত দ্রুত আপনি আরও বেশি হারাবেন। এখানেই সেই সত্য যা বেশিরভাগ ট্রেডার এড়িয়ে যান। লস রিকভার বা উদ্ধার করার মতো কিছু নয়, এটি ব্যবসারই একটি অংশ। ইতিহাসের প্রত্যেক ট্রেডার, তিনি লাভবান হন বা না হন, ট্রেডে লস করেছেন। পার্থক্যটা হল এর পরে তারা কিভাবে প্রতিক্রিয়া দেখান। সফল ট্রেডাররা লস মেনে নেন, এটি বিশ্লেষণ করেন এবং সামনে এগিয়ে যান। আর আবেগপ্রবণ ট্রেডাররা একে ব্যক্তিগতভাবে নেন এবং রিভেঞ্জ ট্রেডিংয়ের চক্রে আটকা পড়েন। চলুন আরও গভীরে যাওয়া যাক যে সেই চক্রের সময় আপনার মনের ভেতরে আসলে কি ঘটে। একটি লসের পর আপনার মস্তিষ্ক কর্টিসল এবং অ্যাড্রেনালিনের মতো স্ট্রেস হরমোন নিঃসরণ করে।
একই কৌশলের দুইজন ট্রেডারের কথা কল্পনা করুন। একজন তিনটি ট্রেডে লস করার পর হতাশা থেকে ট্রেড চালিয়ে যান। অন্যজন তিনটি লস করার পর সরে আসেন, তার জার্নাল পর্যালোচনা করেন এবং আগামীকাল পরিষ্কার মনে ফিরে আসেন। এক মাস পর আপনার কি মনে হয়, কে টিকে থাকবে? অবশ্যই দ্বিতীয়জন, কারণ সঠিক সময় সরে আসা তাকে ধ্বংসের হাত থেকে বাঁচিয়েছে। ট্রেডিং কেবল চার্ট নিয়ে নয়, এটি আবেগের চক্র নিয়ে। আপনি উত্তেজনা থেকে হতাশায় যান, আশা থেকে হতাশায় এবং আবার ফিরে আসেন। কিন্তু প্রতিবার যখন আপনি সঠিক সময় সরে আসেন, আপনি সেই চক্রটি ভেঙে দেন। এটি আপনাকে গ্রাস করার আগেই আপনি লুপটি থামিয়ে দেন।
এর মানে এই নয় যে আপনি কখনো আবেগ অনুভব করবেন না, বরং এর মানে হল আবেগকে পরবর্তী সিদ্ধান্ত নিতে না দেওয়া। আপনাকে এমন কিছু বুঝতে হবে যা বেশিরভাগ ট্রেডার কখনো বুঝবে না। বিশৃঙ্খলার চেয়ে শান্তি বেশি লাভজনক। শান্ত ট্রেডার জেতেন কারণ তাদের এন্ট্রি ভালো তা নয়, বরং তারা ভুল কম করেন বলে। সরে আসা সেই শান্তি রক্ষা করে। এটি আপনার পরিষ্কারভাবে চিন্তা করার, বিশ্লেষণ করার এবং শ্বাস নেওয়ার জন্য প্রয়োজনীয় দূরত্ব তৈরি করে। লসের পর নিজেকে বলার মতো সবচেয়ে শক্তিশালী একটি কথা হল, আমি পরের দিন ট্রেড করার জন্য বেঁচে থাকব। কারণ এই বাক্যটি নিয়ন্ত্রণের প্রতিনিধিত্ব করে। এর মানে হল আপনি আপনার আবেগকে আপনাকে কবর দিতে দেননি, আপনি আপনার অহংকারকে সব কেড়ে নিতে দেননি, আপনি আপনার সীমানাকে সম্মান করেছেন। এটি দুর্বলতা নয়, এটি হল শ্রেষ্ঠত্ব। মার্কেট ধৈর্যকে পুরস্কৃত করে, আর ধৈর্য অনেক সময় সরে আসার মতোই দেখায়। প্রতিবার যখন আপনি এটি করেন, আপনি প্রমাণ করেন যে আপনি আবেগপ্রবণ ট্রেডিংয়ের স্তর অতিক্রম করে বিবর্তিত হয়েছেন। আপনি আর প্রতিশোধের জন্য ট্রেড করেন না, আপনি দীর্ঘস্থায়িত্বের জন্য ট্রেড করেন। আপনি আর মার্কেটকে তাড়া করেন না, আপনি একে আপনার কাছে আসতে দেন। এটাই একজন প্রফেশনালের মানসিকতা। তাই পরের বার যখন আপনি লস রিকভার করার তাড়না অনুভব করবেন, নিজেকে প্রশ্ন করুন, আমি যে ট্রেডার হতে চাই সে কি এখন এই ট্রেডটি নেবে? যদি উত্তর না হয়, তবে চার্ট বন্ধ করুন, বাইরে যান, এমন কিছু করুন যে আপনাকে মনে করিয়ে দেয় যে মার্কেটের বাইরেও জীবন আছে, কারণ সত্যিই আছে। এবং আপনি সেই জীবনের সাথে যত বেশি যুক্ত হবেন, মার্কেটের ক্ষমতা আপনার উপর তত কমবে। আপনাকে আজই জিততে হবে না, আপনাকে কেবল আগামীকাল জেতার ক্ষমতা রক্ষা করতে হবে। প্রতিটি সংযম শক্তির পরিচয়। প্রতিবার যখন আপনি সরে আসেন, আপনি ছেড়ে দিচ্ছেন না, আপনি অপরাজেয় হয়ে উঠছেন। আপনি যখন ফিরে আসবেন, মার্কেট তখনও থাকবে, কিন্তু আপনি আপনি ফিরে আসবেন আরও তীক্ষ্ণ, শান্ত এবং আরও শক্তিশালী হয়ে। কারণ এখন আপনি এমন কিছু বোঝেন যা বেশিরভাগ ট্রেডার বোঝে না। প্রতিটি ট্রেডারের যাত্রায় এমন একটি সময় আসে যখন একই ভুলের পুনরাবৃত্তি করার যন্ত্রণা অসহ্য হয়ে ওঠে। আপনি আপনার অ্যাকাউন্টের ব্যালেন্স, ট্রেড হিস্ট্রি এবং মানসিক অবস্থার দিকে তাকান এবং উপলব্ধি করেন যে কিছু একটা পরিবর্তন করতে হবে। প্রতিশোধমূলক ট্রেডিং কেবল একটি খারাপ অভ্যাস নয়, এটি একটি মানসিক কারাগার। এটি একটি অন্তহীন চক্র যেখানে আবেগ যুক্তিকে নিয়ন্ত্রণ করে, যেখানে ব্যাখ্যা পদক্ষেপ দাবি করে এবং যেখানে আপনার পরিকল্পনার পরিবর্তে আপনার অহংকার ট্রেডগুলো নিতে শুরু করে। কিন্তু সুখবর হলো এটি যে মন এই চক্রটি তৈরি করেছে, সেই মনই এটি ভাঙতে পারে। এই চক্রটি ভাঙার জন্য আপনাকে প্রথমে এমন কিছু মেনে নিতে হবে যা বেশিরভাগ ট্রেডার স্বীকার করতে অস্বীকার করে। তা হল, আপনি কৌশলগতভাবে নয়, আবেগগতভাবে কাজ করছেন। আপনার নেওয়া প্রতিটি প্রতিশোধমূলক ট্রেড বিশ্লেষণের মাধ্যমে নেওয়া কোনো সিদ্ধান্ত ছিল না, এটি ছিল ব্যথার কারণে নেওয়া একটি সিদ্ধান্ত।
লস রিকভার করার এই তাড়না আপনার ট্রেডিং সিস্টেম থেকে আসে না, এটি আসে আপনার অহংকার থেকে, যা ভুল হওয়ার ক্ষত সারানোর চেষ্টা করছে। এই কারণেই আপনি প্রায়ই দেখবেন ট্রেডাররা লস করার ঠিক পরেই আরও বড় পজিশন নেয়। গভীরে তারা টাকা জেতার চেষ্টা করছে না, তারা তাদের আত্মবিশ্বাস পুনরুদ্ধারের চেষ্টা করছে। আর এটাই ফাঁদ। সত্য হল, আপনি জুয়া খেলে কখনোই আত্মবিশ্বাস ফিরে পাবেন না। আপনি কেবল আপনার শৃঙ্খলা পুনর্গঠনের মাধ্যমে এটি ফিরে পাবেন, একটা একটা ছোট জয়ের মাধ্যমে। বেঁচে থাকাই হলো আসল সাফল্য। দীর্ঘমেয়াদে নিজেকে সরিয়ে নেওয়ার ক্ষমতাই একজন ধারাবাহিক ট্রেডারকে আবেগপ্রবণ ট্রেডার থেকে আলাদা করে। আবেগপ্রবণ ট্রেডাররা প্রতিক্রিয়া দেখায়, আর ধারাবাহিক ট্রেডাররা পরিস্থিতি নিয়ন্ত্রণ করে। যখন আপনি বুঝবেন যে আপনার প্রধান কাজ ট্রেড করা নয়, বরং আপনার ট্রেড করার সক্ষমতাকে সুরক্ষিত রাখা, তখন আপনার পুরো মানসিকতা বদলে যাবে। আপনি আজকের ফলাফল দিয়ে সাফল্য পরিমাপ করা বন্ধ করবেন এবং আপনার দীর্ঘমেয়াদী উন্নতির ভিত্তিতে তা বিচার করতে শুরু করবেন। একই কৌশল ব্যবহার করা দুইজন ট্রেডারের কথা ভাবুন। একজন পরপর তিনটি ট্রেডে লস করার পর হতাশায় ট্রেড চালিয়ে যেতে থাকে। অন্যজন তিনটি লস করার পর সরে দাঁড়ায়, তার ট্রেডিং জার্নাল পর্যালোচনা করেন এবং আগামীকাল পরিষ্কার মনে ফিরে আসেন। এক মাস পর আপনার কি মনে হয়, কে টিকে থাকবে? দ্বিতীয়জন, কারণ সঠিক সময় সরে আসা তাকে ধ্বংসের হাত থেকে বাঁচিয়েছে। ট্রেডিং মানে শুধু চার্ট নিয়ে নয়, এটি আসলে আবেগের চক্র নিয়ে। আপনি উত্তেজনা থেকে হতাশায় যান, আশা থেকে হতাশায়, এবং আবার ফিরে আসেন। কিন্তু প্রতিবার যখন আপনি সঠিক সময় সরে আসেন, আপনি সেই চক্রটি ভেঙে দেন। এটি আপনাকে গ্রাস করার আগেই আপনি লুপটি থামিয়ে দেন। এর মানে এই নয় যে আপনি কখনো আবেগ অনুভব করবেন না, বরং এর মানে হল আবেগকে পরবর্তী সিদ্ধান্ত নিতে না দেওয়া। আপনাকে এমন কিছু বুঝতে হবে যা বেশিরভাগ ট্রেডার কখনো বুঝবে না। বিশৃঙ্খলার চেয়ে শান্তি অনেক লাভজনক। শান্ত ট্রেডার জেতেন কারণ তাদের এন্ট্রি ভালো তা নয়, বরং তারা ভুল কম করেন বলে। সরে আসা সেই শান্তি রক্ষা করে। এটি আপনার পরিষ্কারভাবে চিন্তা করার, বিশ্লেষণ করার এবং শ্বাস নেওয়ার জন্য প্রয়োজনীয় দূরত্ব তৈরি করে। লসের পর নিজেকে বলার মতো সবচেয়ে শক্তিশালী একটি কথা হল, আমি পরের দিন ট্রেড করার জন্য বেঁচে থাকব। কারণ এই বাক্যটি নিয়ন্ত্রণের প্রতিনিধিত্ব করে। এর মানে হল আপনি আপনার আবেগকে আপনাকে কবর দিতে দেননি, আপনি আপনার অহংকারকে সব কেড়ে নিতে দেননি, আপনি আপনার সীমানাকে সম্মান করেছেন। এটি দুর্বলতা নয়, এটি হল শ্রেষ্ঠত্ব। মার্কেট ধৈর্যকে পুরস্কৃত করে, আর ধৈর্য অনেক সময় সরে আসার মতোই দেখায়। প্রতিবার যখন আপনি এটি করেন, আপনি প্রমাণ করেন যে আপনি আবেগপ্রবণ ট্রেডিংয়ের স্তর অতিক্রম করে বিবর্তিত হয়েছেন। আপনি আর প্রতিশোধের জন্য ট্রেড করেন না, আপনি দীর্ঘস্থায়িত্বের জন্য ট্রেড করেন। আপনি আর মার্কেটকে তাড়া করেন না, আপনি একে আপনার কাছে আসতে দেন।
এটাই একজন প্রফেশনালের মানসিকতা। তাই পরের বার যখন আপনি লস রিকভার করার তাড়না অনুভব করবেন, নিজেকে প্রশ্ন করুন, আমি যে ট্রেডার হতে চাই সে কি এখন এই ট্রেডটি নেবে? যদি উত্তর না হয়, তবে চার্ট বন্ধ করুন, বাইরে যান, এমন কিছু করুন যে আপনাকে মনে করিয়ে দেয় যে মার্কেটের বাইরেও জীবন আছে, কারণ সত্যিই আছে। এবং আপনি সেই জীবনের সাথে যত বেশি যুক্ত হবেন, মার্কেটের ক্ষমতা আপনার উপর তত কমবে। আপনাকে আজই জিততে হবে না, আপনাকে কেবল আগামীকাল জেতার ক্ষমতা রক্ষা করতে হবে। প্রতিটি সংযম শক্তির পরিচয়। প্রতিবার যখন আপনি সরে আসেন, আপনি ছেড়ে দিচ্ছেন না, আপনি অপরাজেয় হয়ে উঠছেন। আপনি যখন ফিরে আসবেন, মার্কেট তখনও থাকবে, কিন্তু আপনি আপনি ফিরে আসবেন আরও তীক্ষ্ণ, শান্ত এবং আরও শক্তিশালী হয়ে, কারণ এখন আপনি এমন কিছু বোঝেন যা বেশিরভাগ ট্রেডার বোঝে না।
এটি আপনাকে স্পষ্টভাবে চিন্তা করার, বিশ্লেষণ করার এবং শ্বাস নেওয়ার জন্য প্রয়োজনীয় দূরত্ব তৈরি করে দেয়। একটি লসের পর নিজের কাছে বলা সবচেয়ে শক্তিশালী কথাগুলোর একটি হল, আমি অন্য একদিন ট্রেড করার জন্য বেঁচে থাকব। কারণ এই বাক্যটি নিয়ন্ত্রণের প্রতীক। এর অর্থ আপনি আবেগকে আপনাকে কবর দিতে দেননি, আপনার অহংকারকে সব কেড়ে নিতে দেননি, আপনি আপনার সীমানাকে সম্মান করেছেন। এটি দুর্বলতা নয়, এটি হল দক্ষতা বা মাস্টারি। বাজার ধৈর্যকে পুরস্কৃত করে, আর ধৈর্য অনেক সময় সরে আসার মতোই দেখায়। প্রতিবার যখন আপনি এটি করেন, আপনি প্রমাণ করেন যে আপনি আবেগপ্রবণ ট্রেডিংয়ের স্তর পেরিয়ে অনেক দূর এগিয়ে গেছেন। আপনি আর প্রতিশোধ নেওয়ার জন্য ট্রেড করেন না, আপনি টিকে থাকার জন্য ট্রেড করেন। আপনি বাজারের পেছনে ছোটেন না, বরং বাজারকে আপনার কাছে আসতে দেন। এটি একজন প্রফেশনালের মানসিকতা। তাই পরের বার যখন আপনার লস রিকভার করার তীব্র ইচ্ছা হবে, নিজেকে প্রশ্ন করুন, আমি যে ধরনের ট্রেডার হতে চাই সে কি এই মুহূর্তে এই ট্রেডটি নিত? উত্তর যদি না হয়, তবে চার্ট বন্ধ করুন, বাইরে যান, এমন কিছু করুন যা আপনাকে মনে করিয়ে দেবে যে বাজারের বাইরেও জীবন আছে, কারণ সত্যিই আছে। আর আপনি সেই জীবনের সাথে যত বেশি যুক্ত হবেন, বাজারের আপনার ওপর নিয়ন্ত্রণ তত কমবে। আপনাকে আজই জিততে হবে না, আপনাকে শুধু আগামীকাল জেতার সক্ষমতা রক্ষা করতে হবে। প্রতিটি আত্মসংযম হল শক্তির পরিচয়। প্রতিবার যখন আপনি সরে দাঁড়ান, আপনি হাল ছাড়ছেন না, বরং আপনি অপরাজেয় হয়ে উঠছেন। আপনি ফিরে আসলে বাজার সেখানেই থাকবে, কিন্তু আপনি আপনি ফিরে আসবেন আরও তীক্ষ্ণ, শান্ত এবং আরও শক্তিশালী হয়ে, কারণ এখন আপনি এমন কিছু বোঝেন যা অধিকাংশ ট্রেডার বোঝে না। প্রত্যেক ট্রেডারের যাত্রায় এমন একটি সময় আসে যখন একই ভুলের পুনরাবৃত্তি করার যন্ত্রণা অসহ্য হয়ে ওঠে। আপনি যখন আপনার অ্যাকাউন্টের ব্যালেন্স, ট্রেড হিস্ট্রি এবং মানসিক অবস্থার দিকে তাকান, তখন বুঝতে পারেন যে কিছু একটা পরিবর্তন হওয়া দরকার।
রিভেঞ্জ ট্রেডিং কেবল একটি খারাপ অভ্যাস নয়, এটি একটি মনস্তাত্ত্বিক কারাগার। এটি একটি অন্তহীন লুপ, যেখানে আবেগ লজিককে নিয়ন্ত্রণ করে, যেখানে যন্ত্রণা পদক্ষেপ নিতে বাধ্য করে এবং যেখানে আপনার পরিকল্পনার পরিবর্তে আপনার অহংকার ট্রেড নিতে শুরু করে। তবে সুখবর হল, যে মন এই লুপ তৈরি করেছে, সেই মনই এটি ভাঙতে পারে। এই চক্রটি ভাঙতে হলে আপনাকে প্রথমে এমন কিছু স্বীকার করতে হবে যা বেশিরভাগ ট্রেডার মানতে চায় না। তা হলো, আপনি কৌশলের বদলে আবেগ দিয়ে কাজ করছেন। আপনার নেওয়া প্রতিটি রিভেঞ্জ ট্রেড বিশ্লেষণের ভিত্তিতে ছিল না, তা ছিল যন্ত্রণার বহিঃপ্রকাশ। লস রিকভার করার এই তাড়না আপনার ট্রেডিং system থেকে আসে না, এটি আসে আপনার অহংকার থেকে, যা ভুল হওয়ার ক্ষত নিরাময় করতে চায়। এই কারণেই লস হওয়ার ঠিক পরেই ট্রেডাররা বড় পজিশন নিতে থাকে। অবচেতন মনে তারা টাকা জেতার চেষ্টা করে না, তারা তাদের আত্মবিশ্বাস পুনরুদ্ধার করার চেষ্টা করে। আর এটাই হলো ফাঁদ। সত্যি হলো, জুয়া খেলে আপনি কখনো আত্মবিশ্বাস ফিরে পাবেন না। আপনি এটি ফিরে পাবেন কেবল আপনার শৃঙ্খলা পুনর্গঠন করার মাধ্যমে, এক একটি করে ছোট জয়ের মাধ্যমে। একটি ধারাবাহিক লস আপনার অ্যাকাউন্ট ধ্বংস করে না, বরং সেই লসের প্রতি আপনার প্রতিক্রিয়াই তা ধ্বংস করে। তাই আসল জয় হল তখন, যখন আপনার ভেতর থেকে প্রতিক্রিয়া দেখানোর তীব্র ইচ্ছা হয়, কিন্তু আপনি নিজেকে শান্ত রাখতে পারেন। আপনি যদি সেই তাড়নার মধ্যে শান্ত থাকতে পারেন, যদি কাজ না করে সেই যন্ত্রণা অনুভব করতে পারেন, তবে আপনি ইতিমধ্যেই নাইনটি পার্সেন্ট ট্রেডারকে হারিয়ে দিয়েছেন। কারণ ট্রেডিং দক্ষতা আসলে এটাই যে চাপের মুখে আবেগ নিয়ন্ত্রণ করা। রিভেঞ্জ ট্রেডিং বন্ধ করার অন্যতম শক্তিশালী উপায় হল রেসপন্স গ্যাপ তৈরি করা। এর অর্থ হল লস এবং আপনার পরবর্তী পদক্ষেপের মধ্যে একটু সময় বা বিরতি নেওয়া। ধরুন আপনার একটি লস হয়েছে। আপনার স্বাভাবিক প্রবৃত্তি হবে সাথে সাথে বাজারে ফিরে আসা। করবেন না। নিজেকে থামতে বাধ্য করুন। স্ক্রিন থেকে দশ মিনিটের জন্য দূরে সরে যান। শ্বাস নিন, জল পান করুন, হাঁটুন অথবা আপনার ট্রেডিং সেটআপ ছেড়ে একেবারে উঠে যান। সেই মুহূর্তে আপনি আপনার মস্তিষ্ককে শেখাচ্ছেন যে লস মানেই তাৎক্ষণিক প্রতিক্রিয়া নয়। আপনি আপনার আবেগীয় তারগুলোকে নতুনভাবে প্রোগ্রাম করছেন। যখন আপনি চার্টে ফিরে আসবেন, আপনি একটি মজার জিনিস লক্ষ্য করবেন। আপনার মস্তিষ্ক আগের চেয়ে পরিষ্কার অনুভব করছে। রিভেঞ্জ ট্রেডিংয়ের দিকে ঠেলে দেওয়া আবেগের কুয়াশা কাটতে শুরু করেছে। এটাই রেসপন্স গ্যাপের শক্তি। এটি এমন এক জায়গা যেখানে আবেগের শেষ এবং যুক্তির শুরু। সময়ের সাথে সাথে এই অভ্যাস আপনার ট্রেডিং আচরণ বদলে দেবে। আপনি লসকে প্রতিক্রিয়ার বদলে পর্যালোচনার সাথে মেলাতে শুরু করবেন। যন্ত্রণার উত্তর আগ্রাসন দিয়ে নয়, বিশ্লেষণ দিয়ে দেবেন। এভাবেই আপনি আবেগপ্রবণ ট্রেডিং থেকে কৌশলগত ট্রেডিংয়ে উন্নীত হবেন। আরেকটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হল লস বা ক্ষতির সংজ্ঞাকে নতুনভাবে নির্ধারিত করা। অধিকাংশ ট্রেডার লসকে ব্যর্থতা হিসাবে দেখে, কিন্তু বাস্তবে লস হল কেবল একটি ফিডব্যাক। এটি আপনাকে তথ্য দিচ্ছে যে কোন জিনিসটি কাজ করেনি। এটি আপনি ট্রেডিংয়ে খারাপ তার প্রমাণ নয়। প্রফেশনাল ক্রীড়াবিদদের কথা ভাবুন। তারা যখন গোল মিস করে বা ম্যাচ হারে, তারা সেটা পার্সোনালি নেয় না। তারা রিপ্লে দেখে, নিজেদের মুভমেন্ট স্টাডি করে এবং পরের বার তা ঠিক করার চেষ্টা করে।
ট্রেডিংও এর চেয়ে বিশেষ কিছু নয়। আপনি যদি প্রতিটি লসকে পরাজয় না দেখে ডেটা হিসাবে দেখেন, তবে এর আবেগীয় শক্তি হারিয়ে যাবে। আর একবার এর আবেগীয় শক্তি চলে গেলে রিভেঞ্জ ট্রেডিংয়ের জ্বালানিও ফুরিয়ে যাবে।
একটি বিষয় অধিকাংশ ট্রেডার বুঝতে পারে না, রিভেঞ্জ ট্রেডিং টাকার অভাব থেকে আসে না, বরং এটি আসে অসহায় বোধ না করার ইচ্ছা থেকে। যখন আপনি লস করেন, আপনার মস্তিষ্ক তাকে একটি হুমকি হিসাবে দেখে, আপনার পরিচয়, দক্ষতা এবং মূল্যের ওপর একটি আঘাত হিসাবে নেয়। তাই এটি আপনাকে পাল্টা লড়াই করতে বাধ্য করে। এ কারণেই রিভেঞ্জ ট্রেডগুলো খুব জরুরি এবং আবেগতাড়িত মনে হয়। এটি যুক্তির বিষয় নয়, এটি নিয়ন্ত্রণ ফিরে পাওয়ার বিষয়। কিন্তু পরিহাসের বিষয় হল, প্রতিবার যখন আপনি প্রতিক্রিয়া দেখান, আপনি নিয়ন্ত্রণ আরও বেশি হারান। আপনি যত বেশি পিছু ছুটবেন, ভারসাম্য থেকে তত বেশি দূরে সরে যাবেন। এই প্যাটার্ন ভাঙতে হলে আপনাকে লসের সাথে সন্ধি করতে হবে, দুর্বলভাবে নয়, বরং পেশাদারভাবে। লস আপনার ব্যবসার অংশ, এটি আপনার কাজ করার একটি খরচ বা অপারেটিং এক্সপেন্স। এটি প্রয়োজনীয়, নিয়ন্ত্রণযোগ্য এবং সাময়িক। যখন আপনি লসকে নিরপেক্ষভাবে দেখতে শুরু করবেন, আপনার আবেগ স্থিতিশীল হতে শুরু করবে। হঠাৎ করেই একটি লস বা রেড ট্রেড আতঙ্কের কারণ হবে না, এটি হবে পর্যালোচনার একটি কারণ। প্রতিক্রিয়ার বদলে পর্যালোচনার এই পরিবর্তনই দীর্ঘমেয়াদী ট্রেডারদের আবেগপ্রবণ ট্রেডার থেকে আলাদা করে। ট্রেডিং জার্নাল রাখা এক্ষেত্রে অনেক সাহায্য করে, তবে তা শুধু আপনার ট্রেডের জন্য নয়, আপনার আবেগের জন্যেও। প্রতিটি ট্রেডের আগে, চলাকালীন এবং পরে আপনি কি অনুভব করছিলেন তা লিখে রাখুন। আপনি কি উদ্বিগ্ন ছিলেন, অতি আত্মবিশ্বাসী, হতাশ নাকি আশাবাদী? সময়ের সাথে সাথে আপনি কিছু প্যাটার্ন দেখতে পাবেন। আপনি লক্ষ্য করবেন যে আপনার বড় লসগুলো ভুল সেটআপের জন্য হয়নি, বরং আবেগীয় সিদ্ধান্তের কারণে হয়েছে। এই উপলব্ধিটাই আপনার পুরো গতিপথ বদলে দিতে পারে। কারণ একবার আপনি আবেগ এবং ফলাফলের মধ্যে সম্পর্ক দেখে ফেললে আপনি টেকনিক্যাল বিষয়ের মতোই ট্রেডিংয়ের আবেগীয় দিকটিকেও সম্মান করতে শুরু করবেন। তবে কেবল সচেতনতা যথেষ্ট নয়, আপনার কাঠামো প্রয়োজন। যখন আপনার আবেগ আপনাকে ভাসিয়ে নিয়ে যেতে চায়, তখন কাঠামোই আপনাকে ধরে রাখে। এ কারণেই নিয়মগুলো থাকে। এন্ট্রি, এক্সিট, রিস্ক এবং কখন ট্রেড বন্ধ করতে হবে, এসব বিষয় পরিষ্কার লিখিত নিয়ম থাকা মানে একটি বিপজ্জনক রাস্তায় রেলিং থাকার মতো। এগুলো আপনাকে আবেগীয় এলাকায় চলে যাওয়া থেকে রক্ষা করে। উদাহরণস্বরূপ, আপনার একটি নিয়ম হতে পারে, পরপর দুটি লস হলে সেই দিনের জন্য ট্রেডিং বন্ধ। এই একটি নিয়ম আপনার অ্যাকাউন্টকে আবেগীয় ধ্বংস থেকে বাঁচাতে পারে। এটি এমন এক সীমানা তৈরি করে যা আবেগ অতিক্রম করতে পারে না। তা সত্ত্বেও আপনার এমন মুহূর্ত আসবে যখন লস রিকভার করার ইচ্ছা প্রবল হয়ে উঠবে। তখনই শৃঙ্খলা বা ডিসিপ্লিন আত্মসম্মানে রূপান্তরিত হয়। নিজেকে প্রশ্ন করুন, আপনি কার কাছে নিজেকে প্রমাণ করতে চাইছেন? বাজার আপনার আবেগের তোয়াক্কা করে না। আপনি যে আছেন তা বাজার জানেই না। প্রতিটি রিভেঞ্জ ট্রেড আসলে নিজের কাছে নিজেকে প্রমাণ করার চেষ্টা যে আপনি এখনও নিয়ন্ত্রণে আছেন। কিন্তু প্রকৃত নিয়ন্ত্রণ মানে বেশি ট্রেড করা নয়, বরং কখন ট্রেড করতে হবে না তা জানা।
যখন আপনার আবেগ সবচেয়ে উচ্চস্বরে চিৎকার করে, তখন সংযম দেখানোই হল প্রকৃত নিয়ন্ত্রণ। দীর্ঘমেয়াদে যে ট্রেডাররা টিকে থাকে, তারা এই নয় যে তারা কখনো লস করে না, বরং তারা হলো তারা যারা লস করার পর নিজেকে ধ্বংস করে ফেলে না। তারা একই হতাশা, একই প্রলোভন এবং একই যন্ত্রণা অনুভব করে, কিন্তু তারা তাদের মনকে ভিন্নভাবে প্রতিক্রিয়া দেখাতে প্রশিক্ষণ দিয়েছে। তারা যন্ত্রণাকে আরও কঠোরভাবে ঝাঁপিয়ে পড়ার সংকেত হিসেবে না দেখে থামার সংকেত হিসেবে দেখতে শিখেছে। আর সেখানেই প্রকৃত উন্নতি ঘটে, লস এবং আপনার পরবর্তী সিদ্ধান্তের মাঝখানের সেই শূন্য স্থানে। আপনি ট্রেডিং থেকে আবেগকে পুরোপুরি বাদ দিতে পারবেন না, আপনি কেবল একে পরিচালনা করতে শিখতে পারেন। আপনি এখনও হতাশ হবেন, এমন দিন আসবে যখন আপনি সবকিছু নিয়ে প্রশ্ন তুলবেন, কিন্তু প্রতিবার যখন আপনি পিছু ছুটার ইচ্ছাকে দমন করবেন, আপনি আপনার শৃঙ্খলাকে আরও শক্তিশালী করবেন। প্রতিবার যখন আপনি প্রতিক্রিয়া দেখানোর আগে থামবেন, আপনি আপনার আবেগীয় পেশি তৈরি করবেন। সময়ের সাথে সাথে সেটিই আপনার এজ বা শক্তিতে পরিণত হবে। আপনার কৌশল বা ইন্ডিকেটর নয়, আপনার মানসিক শক্তিই হবে আপনার আসল হাতিয়ার। রিভেঞ্জ ট্রেডিং উন্নতির শত্রু হতে পারে, কিন্তু এটি আপনার সেরা শিক্ষকও। এটি প্রকাশ করে দেয় যে আপনি কতটা গভীরভাবে নিয়ন্ত্রণ, স্বীকৃতি এবং নিশ্চয়তা চান। কিন্তু আপনি যদি এই আবেগগুলির মুখোমুখি হতে পারেন এবং সেই অনুযায়ী কাজ না করেন, তাহলে আপনার বিবর্তন হবে, কেবল একজন ট্রেডার হিসেবে নয়, একজন মানুষ হিসেবেও। কারণ ট্রেডিংয়ের মূল বিষয় চার্ট বা মুনাফা নয়, এটি হলো নিজেকে জয় করা। তাই পরের বার যখন আপনি একটি ট্রেডে লস করবেন এবং বুকে আগুন অনুভব করবেন, তখন শ্বাস নিন, দূরে সরে যান, নিজেকে মনে করিয়ে দিন যে বাজার লড়াই করার জায়গা নয়, এটি এমন কিছু যার সাথে আপনাকে তাল মিলিয়ে চলতে হবে। আপনি এখানে বাজার জয় করতে আসেননি, আপনি এখানে এটি বুঝতে এসেছেন। আর যে মুহূর্তে আপনি এটি উপলব্ধি করবেন, আপনি লসের পেছনে ছোটা বন্ধ করবেন এবং ধৈর্য আয়ত্ত করা শুরু করবেন। তখনই আপনি অবশেষে রিভেঞ্জ ট্রেডিংয়ের চক্র থেকে চিরতরে মুক্তি পাবেন।